রমজান, রমজান তুমি চুপ কেন? রমজান তুমি কি তাহলে স্বীকার করেই নিলে যে তুমি তাহলে খুনটা করেছো? রমজান তুমি চুপ কেন? তুমি তাহলে স্বীকার করেই নিলে? এতদিন ধরে তাহলে কি চাচার নামে মিথ্যা কথা তুমি এ করছিলে, বলছিলে? রমজান কিছু বলো রমজান। এই এরপরে তোমার কিন্তু ফাঁসি হতে পারে, তোমার কিন্তু ফাঁসি হতে পারে রমজান, কিছু বলো। রমজান, রমজান তুমি চুপ কেন?
দেখি দেখি দেখি।
রমজান, ও রমজান, রমজান আগের দিন তো চাচার নাম বললে, আজকে কি ঢুকু ঢুকু, ও তো এখান থেকে বেরোবো, তারপর তো আমরা করবো।
এদিকে কেন গাড়ি গাড়ি হাতে হচ্ছে কেন? যখন বেরোবে তখন কথা বলবি।
হ্যাঁ বেরোবো আগে। রমজান, রমজান, রমজান আগের দিন তুমি চাচার নাম বললে, আজকে কি কারো নাম কি বলবে? আজকে কি আজকে কি কারো নাম কি বলবে? চুপ কেন, চুপ কেন রমজান?
সার্জারি নেই।